হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি এস এ সাগর খান। বরাবর এভরিওয়ান, আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম, গাড়ির সেটের ভিডিও। এটা হলো DVD system, DVD, pen drive, Bluetooth. এই দেখেন ভিডিও আউটপুট ইনপুট আউট হয়েছে, আউট হয়ে পিছতে গেছে। এই যে ডিভিডি আছে, পেন ড্রাইভ, অক্সেল লাইন, টিপি লাইন, ডিশ লাইন আছে, 100% ডিশ লাইন চলবে এটা। এই দেন টিপি, এভরিওয়ান দেখেন এই টিপি, ডিশ লাইন লাগালে টিপি চলবে 100%, ডিশ লাইনের সিস্টেম আছে। এটা গেল। ব্লুটুথ আছে, সেটিং, মোবাইল লিঙ্ক শেয়ার করা যায়, ক্যামেরা আছে, ভিডিও আউটপুট ইনপুটের লাইন। এভরিওয়ান দেখেন, এই যে আমি আউট করছি, এই গাড়ির সেটের ভিডিওটাতে গেছে দেখেন। এই যে ডিভিডি আছে, এফএম আছে, এই যে এফএম রেডিও, সাউন্ডও কমায় রাখছি, কপিরাইট দিতে পারে এটার থেকে। এই যে এফএম বাজতেছে এভরিওয়ান, এই যে এফএম চলতেছে। এভরিওয়ান, আমি পুরোনো দিনের ভিসিআরে ভিডিও থেকে ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড, হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আপনাদের কাছে যদি এরকম পুরোনো দিনের ভিডিও ক্যাসেট থাকে ভিসিআরে, অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। গাড়ি সেটটি বিক্রি হবে, টাচ সিস্টেম,
নয়ন আমার এই মাধবী রাতে।
ডিভিডি সিস্টেম, ডিভিডি দিলাম এভরিওয়ান। এটা touch system, DVD, pen drive, Bluetooth, dish line আছে, ডিশ লাইন চলবে, ডিভিডি চলতেছে। এভরিওয়ান দেখেন, এই যে, এই যে, এই যে এভরিওয়ান দেখেন,
পাওয়া যায় না। কিছু কিছু গান আছে, হাজার শিখেও তারে গাওয়া যায় না।
আর বাইরে বসে আটকে বসে।
মন আছে হাজার মনের দামে পাওয়া যায় না। কিছু কিছু
ব্লুটুথ আছে, টিপি আছে এভরিওয়ান। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন। আমি পুরোনো দিনের ভিডিও থেকে ভিডিও কনভার্ট করি, এই যে আমার ল্যাপটপ দেখেন, ল্যাপটপ থেকে করি, কম্পিউটার থেকে করি, ভিসিআর ভিডিও থেকে ভিডিও কনভার্ট করতে পারি। এটা ফুল টাচ সিস্টেম দেখেন এভরিওয়ান, দেখেন ফুল টাচ। এটা থেকে আমি ভিডিও কনভার্ট করে pen drive, memory card, remote ছবি দিয়ে থাকি। ভিসিআর পুরোনো দিনের ভিডিও ক্যাসেট এভরিওয়ান দেখেন আমার ইউটিউব চ্যানেল এটা।
দেখেন এভরিওয়ান, এটা আমার ইউটিউব চ্যানেল। দেখেন আমি ল্যাপটপ থেকেও করি, পিসি থেকেও করি এভরিওয়ান। গাড়ি সেটটি বিক্রি হবে, টিভি চলবে 100%, ভিডিও আউটপুট ইনপুটের লাইন আছে। এটা ব্লুটুথ দিয়ে চলবে, পেন ড্রাইভ দিয়ে চলবে। এখন আমি পেন ড্রাইভ দিয়ে চালাবো। এখন দেখেন, দেখেন পেন ড্রাইভ লাগাইছে এভরিওয়ান, সাথে সাথে পেন ড্রাইভ নিয়ে নিছে। দেখেন এই যে প্রচুর সাউন্ড, ভিডিও দেখতে পারবেন এটা দিয়ে এভরিওয়ান। এই যে ভিডিও, মুভি, মাথা গরম মুভি। এই যে মুভি পেন ড্রাইভ দিয়ে চলতেছে এভরিওয়ান। দেখেন, এই দেখেন, দেখেন ভিডিও আউটপুট ইনপুট লাইন আছে, pen drive, Bluetooth, dish line চলবে, ব্লুটুথ সব আছে এভরিওয়ান, প্রচুর সাউন্ড। এই দেখেন, এই দেখেন এভরিওয়ান, আমি পুরোনো দিনের ভিসিআর ভিডিও কনভার্ট করে এই ভিসিআর ক্যাসেট চালাবো, গাড়ি ছেড়ে আমি এটা ভিসিআর ক্যাসেটটা চালাবো। দেখেন।